আপনি কি চান আপনার মুখ ধবধবে ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত হোক? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেটি পার্ল নাইট ক্রিমের রিভিউ, যেটা নাকি ত্বককে করে তোলে দারুণ ফর্সা, গ্লোয়িং। আসলেই কি এই ক্রিমে এতটা ক্ষমতা আছে? চলুন আজকে পুরো ডিটেলস দেখে নিই। আর ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হলো কেটি পার্ল নাইট ক্রিম। বাজারে দশ গ্রাম প্যাকেজে এটা পাওয়া যায়। এই ক্রিমকে নাইট ক্রিম হিসেবে ইউজ করা হয় এবং এর নাম থেকেই বোঝা যাচ্ছে এর মধ্যে পার্ল এক্সট্র্যাক্ট আছে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এখন বলি এই প্রোডাক্টের গায়ে কি কি লেখা আছে এবং কি কি এটা ক্লেম করে। রয়েছে পার্ল এক্সট্র্যাক্ট, যা ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে। ময়শ্চারাইজিং ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যা ত্বককে নরম এবং মসৃণ করে। স্কিন ব্রাইটেনিং কমপ্লেক্স, যা ডার্ক স্পট ও পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। নাইট রিপেয়ার ফর্মুলা রয়েছে, যা ঘুমের সময় ত্বককে রিপেয়ার করে। এখন বলি এই কেটি নাইট ক্রিমটাকে কিভাবে ইউজ করবেন। রাতে ঘুমানোর আগে ভালোভাবে একটি ফেস ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবেন। অল্প পরিমাণে কেটি নাইট ক্রিমটা নিয়ে পুরো মুখে ভালোভাবে লাগিয়ে নিন, সারা রাত ত্বকে থাকতে দিন। তারপর সকালবেলা মুখটাকে ধুয়ে ফেলুন। এখন বলি এই ক্রিমটা কী কাজ করে। মুখকে ধবধবে ফর্সা করে এবং গ্লোয়িং করে, ব্ল্যাক স্পট, ব্রণের দাগ ও পিগমেন্টেশন কমায়, ডার্ক সার্কেল হালকা করে, রাফনেস এবং শুষ্ক ত্বক নরম করে, উজ্জ্বল করে এবং ত্বকের অয়েল কন্ট্রোল করে, ত্বককে ব্যালেন্স রাখে। এখন বলি এই ক্রিমটার ভালো দিক। এই ক্রিমটা হচ্ছে সাশ্রয়ী দামে পাওয়া যায় এবং এই ক্রিমটা ব্যবহার করলে ত্বকটা অনেক বেশি উজ্জ্বল হয়, ডার্ক স্পট হালকা হয়, নরম এবং মসৃণ একটা ফিল দেয়। আর কিছু খারাপ দিক বা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে সেন্সিটিভ স্কিনে জ্বালা করতে পারে, দীর্ঘদিন ব্যবহার না করলে স্থায়ীভাবে ফর্সা ভাব আসে না, সব ধরনের ত্বকের জন্য এই ক্রিমটা উপযোগী না। এখন বলি এই ক্রিমটা ব্যবহার করলে এটার রেজাল্টটা কেমন আসে। এই ক্রিম ব্যবহার করলে মুখ অস্থায়ীভাবে অনেকটা ফর্সা এবং উজ্জ্বল দেখাবে। নিয়মিত ব্যবহারে ডার্ক স্পট কমতে পারে এবং স্থায়ীভাবে ফর্সা করে না, বরং স্কিনকে ব্রাইট আর গ্লো এনে দেয়। আপনারা যে কোনো প্রোডাক্টই ইউজ করে থাকেন, যদি স্কিনের যত্ন না নেন তাহলে কিন্তু স্কিনটা নষ্ট হয়ে যাবে। আর যতদিন পর্যন্ত যত্ন নেবেন ততদিন পর্যন্ত স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে। এরকমই এই ক্রিমটা যতদিন ইউজ করবেন ততটা ততদিন আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইটনেস একটা ভাব দিবে। আর এটা ইউজ করা ছেড়ে দিলে স্কিনটা আগে থেকে একটু অন্যরকম হতে থাকবে। তাহলে এটাই ছিল আমার কেটি নাইট ক্রিম পার্ল ক্রিমের ডিটেলস রিভিউ। যদি আপনি ত্বক ফর্সা ও উজ্জ্বল করার জন্য একটি নাইট ক্রিম খুঁজে থাকেন, এটা ট্রাই করতে পারেন। তবে মনে রাখবেন, যে কোনো ক্রিম ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করা জরুরি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনি কি এই ক্রিমটা ইউজ করছেন নাকি করছেন না। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।